ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে রেশন কার্ডের পরিবার বিভাজন করার জন্য পরিবার বিভাজন করার জন্য বা হেড অফ the family যদি আপনি চেঞ্জ করতে চান, একটা ফ্যামিলিতে আছেন সেখান থেকে আপনি আলাদা হয়ে পৃথক ফ্যামিলি করতে চান, পরিবার বিভাজন করতে চান, তো সেটা কিভাবে করবেন? রেশন কার্ডের অনলাইনে গিয়ে, অনলাইন ration card পোর্টালে গিয়ে আপনারা সেটা কীভাবে করবেন, কী প্রসেসে, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে Step by Step আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যেনারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। তো আপনারা সর্বপ্রথম এই পেজটা ওপেন করে নেবেন। এই লিঙ্কটা আমি ভিডিও নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এই পেজটা ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে লেখা আছে স্প্লিট ফ্যামিলি, পরিবার বিভাজন করুন। ক্লিক here এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আপনার এন্টার ration card নম্বর, এখানে যে ফ্যামিলির মধ্যে আপনি আছেন, তো আপনি নতুনভাবে যিনাকে হেড অফ the family করতে চাইছেন, যে যে কয়েকজনকে নিয়ে আপনি একটা নতুন একটা পরিবার হবে, সেই পরিবারের মধ্যে যিনি হেড অফ the family হবে তিনার ration card এখানে এখানে ration card দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে ration card ডিটেলস আসবে, নিচে এখানে টিক করে পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। দেন এখানে আপনার একটা ওটিপি যাবে আধার বেসে, সেই ওটিপি আপনি এখানে ইনপুট করবেন। আপনার আধার বেসে যে ওটিপিটা যাবে, head of the family ration card number দেওয়ার পর আধার বেস যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা এখানে ইনপুট করবেন। ওটিপি ইনপুট করার পর আপনার এখানে সমস্ত ration card ডিটেলস আসবে, সেই ফ্যামিলির মধ্যে যত ration card আছে সবগুলো এখানে আপনার শো হবে। তো এখান থেকে আপনি ওই সমস্ত রেশন কার্ডগুলোকে টিক করবেন যেগুলো নতুন যে হেড অফ the family এবং তার সঙ্গে যে যেনারা থাকবেন, সেই হেড অফ the ফ্যামিলির আন্ডারে যে সমস্ত রেশন কার্ডগুলো থাকবে সেগুলোকে শুধুমাত্র টিক করবেন, বাকিগুলোকে ছেড়ে দেবেন, সমস্ত কিছু টিক করবেন না। নতুন পরিবারের মধ্যে যেগুলো থাকবে সেগুলো টিক করবেন। টিক করার পর কিছুক্ষণ পেজটায় ওয়েট করবেন, আপনার নেক্সট অপশান আসবে। দেখুন টিক করার পর এখানে নেক্সট আছে, তো সেই নেক্সট অপশানে নেক্সট করবেন, ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করার পর পেজটি কিছুক্ষণ লোডিং হবে, তারপর পরে স্টেপ আপনার সামনে আসবে। এরপর এখানে আপনার নতুন যে পরিবার সেই পরিবার পরিবারের মধ্যে যেগুলো নাম সেই নামগুলো এখানে শো হবে। দেন এখানে আপনি please select head of the family, আপনাকে এখানে নতুনভাবে হেড অফ the family, এই যে ফ্যামিলি নতুন এর মধ্যে যিনি হেড অফ the family তেনার নামটাকে সিলেক্ট করতে হবে। এখানে নামটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে আবার নেক্সট, নিচে দুটো অপশানে টিক করে নিয়ে সাবমিট অপশানে সবুজ কালার যে অপশানটা আছে সাবমিট অপশানে সাবমিট করবেন।
সাবমিট অপশানে ক্লিক করলে পেজটা একটু লোডিং হবে, তারপর আপনার split family process complete successfully. Then এখানে আপনি আবার ই রেশন ডাউনলোড এই যে অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। ইআরসি ডাউনলোড, হ্যাঁ, e ration card ডাউনলোড এই অপশানে ক্লিক করে আপনার সামনে আপনার নতুন ফ্যামিলির মেম্বারের সমস্ত e ration eRC ration card show হবে, ডাউনলোড অপশান শো হবে। সেখান থেকে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন, অথবা আপনার যে পুরাতন কার্ড আছে সেটাও করতে পারেন। তো এখানে ডাউনলোড করলে আপনার নতুনভাবে আপনার কার্ড ডিটেলস শো হবে, নতুনভাবে আপনার নাম, হেড অফ the family সমস্ত কিছু এখানে শো হবে। তো এইভাবে আপনার ফ্যামিলিকে স্প্লিট বিভাজন করে নিতে পারবেন, আলাদা করে নিতে পারবেন, আপনার head of the family change করে নিতে পারবেন এই প্রসেসে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে করবেন, কী স্টেপে। কোনো স্টেপে প্রবলেম হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করবো। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এটুকু update. ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডদের সঙ্গে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের মধ্যে।